বিএনপির কিছু লোক আছে যারা নোন নোন আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে, নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। কলকাতায় সল্টলেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে।
বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছি বিশ বছরের। আমার সাথে বিএনপির এখন আর আসন দিলেও আমি বিএনপিতে যাব না, আর আরো আসন নিয়ে আমার সাথে কোনো আলোচনারও কিছু নেই।
যদি মন্ত্রী যদি মন্ত্রিত্ব দেওয়া হয়?
আমাকে মন্ত্রিত্ব কেন, আমাকে প্রধানমন্ত্রীর কথা বললেও আমি যাব না। অনেকেই আমাকে বিভিন্নভাবে বুঝতে চাইবে যে আমি বোধহয় আসন পাইনি বলে আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি। নো, আপনি দেখেন আমাদের এই যে জায়গাটা, পাঁচ তারিখের পরে আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশে আপনি দেখেন তো ঢাকা শহরে যেই অফিসগুলো, আওয়ামী লীগের যে অফিসগুলো ছিল, সব অফিসগুলো এখন বিএনপির হয়ে গিয়েছে। আসেন যে পাঁচ তারিখের পরে যেই ঘটনা ঘটছে বাংলাদেশে, আওয়ামী লীগের সময় যা যা হয়েছে তা সবই এখন বিরাজমান। আমি তো এই জন্য আওয়ামী লীগের পতন চাইনি। আপনি আসেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতারা যেই ভাষায় কথা বলতেন, যেই সুরে কথা বলতেন, যেই দাম্ভিকতা দেখাতেন, সেম কাজগুলো আজকে বিএনপি নেতাদের মুখ থেকে, কণ্ঠ থেকে বের হচ্ছে। এই যে পাঁচ তারিখের পরে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজারের মতো নেতা কর্মীদেরকে বিএনপি বহিষ্কার করেছিল এবং ম্যাক্সিমামদেরকে কিন্তু বহিষ্কারাদেশ তুলে দিচ্ছে। তার মানে এরা কি নির্দোষ প্রমাণিত হলো, নাকি নির্বাচনের কারণে তাদেরকে আবার দলে নেওয়া হলো?
এবার জামায়াতের সাথে যোগ দিতে আসলেন বীর বিক্রম কর্নেল অলি, যিনি মুক্তিযুদ্ধের অসামান্য অবদান রেখেছেন।